22 সালের ঔষধ আমরা পেয়েছি।
কিছু মেয়াদ উত্তীর্ণ ঔষধ এবং ফিজিশিয়ান স্যাম্পল পেয়েছি, তারা ক্রয় বিক্রয় করতেছিল, আমরা এবং প্রমাণ পেয়েছি।
কিসের?
অবশ্যই আপনারা মেয়াদ উত্তীর্ণ এগুলো দেখে রাখবেন এই পণ্যগুলো।
না না, এই জন্য দেখে রাখবো, এই জন্য আমরা কিন্তু কাজ করবো না।
বলেন। আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং কৃষি বিপণন অধিদপ্তর এবং আমাদের সাথে যে তরুণ প্রজন্ম ছাত্র সমাজ রয়েছে তাদের নিয়ে সম্মিলিতভাবে আজকে আমরা একটা মনিটরিং করলাম। আমরা কয়েকটি ফার্মেসি ভিজিট করেছি এবং সেখানে এসে আমরা কিছু মেয়াদ উত্তীর্ণ ঔষধ এবং ফিজিশিয়ান স্যাম্পল পেয়েছি, তারা ক্রয় বিক্রয় করতেছিল, আমরা এবং প্রমাণ পেয়েছি। এজন্য আমরা প্রশাসনিক ব্যবস্থা হিসেবে আজকে তাদেরকে দুইটা দোকানে মোট 4000 টাকা জরিমানা করা হয়েছে এবং আমাদের যে নেতৃবৃন্দ ওষুধ প্রশাসনের যে ওষুধের ব্যবসায়ী যারা রয়েছেন তাদের সাথে আমাদের কথা হয়েছে। তারা 24 ঘন্টা সময় চেয়েছেন যে না, আমরা যে যে অসঙ্গতিগুলো রয়েছে সেগুলো তারা দূর করবেন, তারপরে আমরা আবার একটা মনিটরিং চলবো। তখন যদি এই ব্যত্যয় বা অনিয়মগুলো পাওয়া যায় তাহলে যে আমাদের যে আইনানুগ ব্যবস্থা রয়েছে সেগুলো কঠোরভাবে প্রয়োগ করা হবে। আর আমাদের এই মনিটরিং চলমান থাকবে।
ভোক্তা অধিকার সাথে নিয়ে আমরা শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা আজকে ঔষধের ফার্মেসিগুলোতে আমরা দেখতে আসছিলাম যে ঔষধের মেয়াদ আছে কি না এবং সাথে সাথে তারা ঔষধে অনেক বেশি দাম রাখতেছে কিনা এটা দেখতে আসছিলাম। কিন্তু আসার পরে রহমান ফার্মেসী এবং পাশে আর একটা দোকানে আমরা অনেকগুলো ঔষধ পেয়েছি যেখানে এক বছর 2023 সালে মেয়াদ শেষ হয়ে গেছে, তারপর সেই ওষুধগুলো তাকে রয়েছে। 22 সালের ঔষধ আমরা পেয়েছি। সেই ক্ষেত্রে প্রশাসনিকভাবে যতটুকু আমরা আজকে ওয়ার্নিং দিয়েছি এবং 4000 টাকার মতো জরিমানা করা হয়েছে দুইটা দোকানে।
টাইম দেওয়া হোক যে 3 দিন পরে দেওয়া না থাকে। না স্যার, আপনি আমার দোকানে গেলে দেখবেন যে স্টুডেন্টদের কাছে, ওদের কাছে আমাদের অনুরোধ হচ্ছে এই যে আজকের দিন আমাদের,
আমরা কিন্তু আমাদের শোনেন, আপনার এখানে যদি দুইটা চারটে ওই পাশে আমরা একটা প্রোডাক্ট পাইছি, দুইটা প্রোডাক্ট আমরা
আমরা আজকে দোকান বন্ধ করে দিয়ে এই দোকান পরিষ্কার করে কালকে আসেন, কালকে এসে একটা পাইলে বলে ভাই কোনো কথা হবে না।
আমাদের আজকে এখানে আসা লাগবে, আজকে এখানে আসবো কেন? পরিমাণ কাটে না, ভালো হবে না।
একটা দিন 24টা ঘন্টা সময় দাও।
হিউজ এখনো শোনেন, আমরা যদি
একটা অনুরোধ, মাত্র 24 ঘন্টা সময় দেওয়া হোক, কালকে এসে।
24 ঘন্টা না, 24 ঘন্টাতে আপনি এখন
আমার রিকোয়েস্ট হচ্ছে যে এই মালগুলো কোম্পানি পাল্টায় দেয়, এটা তো
আমরা আপনাদের কাছে আসতে হবে কেন বিষয়টা?
আমরা কিন্তু কাজ করবো না।
বলেন। এটা 23 সালের প্রোডাক্ট, আর কেউ কথা বলবেন না।
এটা আমরা
হ্যাঁ।
কিসের?
অবশ্যই আপনারা মেয়াদ উত্তীর্ণ এগুলো দেখে রাখবেন এই পণ্যগুলো।
না না, এই জন্য দেখে রাখবো, এই জন্য ছাত্র সমাজ তুমি আইসে বলবো বলে মুরব্বী আমরা যেন কালকে না পাই।
আমরা কি ভুল কিছু? আমরা কি ভুল কিছু?